আমার জানালা দিয়ে প্রতিদিন দেখতে পাই এই বৃদ্ধ লোকটি এই গরমের মধ্যে হেঁটে হেঁটে কোথায় যায়। আমি প্রথমে মনে করেছিলাম উনি হয়তো সাহায্যের জন্য হেঁটে হেঁটে টাকা সংগ্রহ করে। আসলে আমার ধারণা ভুল হয়েছে। উনি 100 বছরের কাছাকাছি একজন বৃদ্ধ এই রৌদ্রে পুড়ে গরমে রাস্তায় অনেক ঝুঁকি নিয়ে হেঁটে হেঁটে মসজিদে নামাজ পড়তে যান। আমার দেখে খুবই ভালো লেগেছে যে একজন বৃদ্ধ মানুষ হয়ে হাঁটতে পারে না, তবুও নামাজ পড়ার জন্য সে কতটা কষ্ট করে এই গরমে রৌদ্রে পুড়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আসুন সবাই আমরা নামাজের পথে এগিয়ে আসি। এই বৃদ্ধকে দেখে আমরা নামাজ পড়ায় উৎসাহিত হই। দোয়া করি উনার জন্য, উনি যেন আরও অনেক অনেক বছর সুস্থভাবে চলতে পারেন। আল্লাহ উনাকে যেন সুস্থ রাখেন। এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম। পুরো ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার দিবেন।